আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নিউজ শুরু করছি। এসআইয়ের মাসিক আয় দশ লাখ টাকা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার উপপরিদর্শক এসআই এ কে এম মাহবুবুল আলম মাহবুবের বিরুদ্ধে মাদকের তিরিশটি স্পট থেকে মাসোয়ারা নেওয়ার অভিযোগ উঠেছে। এছাড়া রাতের আধারে আসামি ছাড়া ধরা নিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন। তার প্রতি মাসে প্রায় দশ লাখ টাকা আয় হচ্ছে। থানা সূত্র জানায়, প্রায় দুই বছর আগে এসআই মাহবুব রূপগঞ্জ থানার যোগদান করেন। এরপর থেকে তিনি বেপরোয়া হয়ে ওঠেন। জানা গেছে, উপজেলার চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের মাদক ব্যবসায়ী রাঙ্গা, বিউটি আক্তার কুট্টি, স্বপন, জয়নাল, কালাদি এলাকার ছলিমুদ্দিনের ছলুর ছেলে আমানুল্লাহ, ফজলুল হকের ছেলে নাজমুল হাসান, সিদ্দিকের ছেলে আলতাফ হোসেন, গোলাকান্দাইল দক্ষিণপাড়ার মহিউদ্দিনের ছেলে তারকাটা আনোয়ার, মিরদকাই নীলমিয়ার ছেলে মোক্তার হোসেন, মসিমপুরের মৃত মোসলেউদ্দিনের ছেলে তাজুল ইসলাম তাজু, আব্দুল বারেকের ছেলে জহিরুল ইসলাম, বরপার আব্দুল লতিফের ছেলে ওহিদ, মৃত তমিজ উদ্দিন ভূঁইয়ার ছেলে জুয়েল মিয়া এবং ফেন্সিডিল, ইয়াবা মাদকসহ বিভিন্ন ধরনের মাদক বিক্রি করে আসছে। এই মাদক ব্যবসায়ীদের কাছ থেকে মাসিক মাসোয়ারা নিয়ে থাকেন এসআই মাহবুব। মাদকের স্পট থেকেই তিনি প্রায় দশ লাখ টাকা মাসোয়ারা নিয়ে থাকেন। এছাড়া রাতের আধারে আসামি ছাড়া ধরা নিয়ে আরও লাখ টাকা আয় করেন তিনি। অভিযোগ রয়েছে, তিন দিন আগে তারার থেকে বাবু নামের এক মাদক ব্যবসায়ীকে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ছেড়ে দেন। রূপগঞ্জ থানার এসআই মাহবুবুর রহমান মাহবুব তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেন। রূপগঞ্জ থানার ওসি ইসমাইল হোসেন বলেন, মাহবুব যদি কোনো মাদকের স্পট থেকে মাসোয়ারা নিয়ে থাকেন, তদন্ত করে প্রমাণ মিললে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।